আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ ঢাকা বোর্ড বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষার এমসিকিউ অংশের উত্তরগুলা মেলে নাও। আমি এখানে ঘ সেটের একটা প্রশ্ন দেখাইছি, তোমার যদি অন্য সেট হয়ে থাকে সো তুমি প্রশ্নের সাথে জাস্ট তোমার প্রশ্নটা মিলিয়ে নিবা। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, তিন নম্বর প্রশ্ন গ, চার নম্বর খ, পাঁচ নম্বর খ, ছয় নম্বর খ, সাত নম্বর প্রশ্নের উত্তর গ, আট নম্বর গ, নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, দশ নম্বর ঘ, এগারো নম্বর ঘ, বারো নম্বর প্রশ্নের উত্তর ঘ, তেরো নম্বর প্রশ্নের উত্তরটা খ, চোদ্দ নম্বর ক, পনেরো নম্বর গ। এরপর দেখো ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর, ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ, সতেরো নম্বর খ, আঠারো নম্বর ক, উনিশ নম্বর ক, বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, একুশ নম্বর ক, বাইশ নম্বর ঘ, তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, চব্বিশ নম্বর ক, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর খ, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ক, পঁচিশ খ, ছাব্বিশ গ, সাতাশ খ, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, উনত্রিশ গ এবং তিরিশ নম্বর প্রশ্নের উত্তরটাও হবে গ। ধন্যবাদ সবাইকে।